শান্তিতে নোবেল পুরস্কার পেতে রীতিমতো মরিয়া হয়ে উঠেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজেকে নোবেল শান্তি পুরস্কার না দেওয়া হলে সেটি যুক্তরাষ্ট্রের জন্য বড় অপমান হবে বলে মন্তব্য করেছেন তিনি। একই সঙ্গে অপরাধ ও অভিবাসন সমস্যাকে তিনি অভ্যন্তরীণ যুদ্ধ আখ্যা দিয়ে সেনা মোতায়েনের ঘোষণাও দিয়েছেন। মঙ্গলবার ত্রিশ সেপ্টেম্বর শতাধিক মার্কিন সামরিক কর্মকর্তাদের উদ্দেশ্যে দেওয়া বক্তৃতায় তিনি এ মন্তব্য করেন। এএফপির এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, নিজেকে নানা যুদ্ধ ও সংঘাতের মীমাংসার নেপথ্য নায়ক হিসেবে দাবি করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তাকে নোবেল শান্তি পুরস্কার না দেওয়া হলে সেটি যুক্তরাষ্ট্রের জন্য হবে বড় এক অপমান। ট্রাম্প বলেন, আমি কি নোবেল পাব? অবশ্যই না। তারা এমন কাউকে নোবেল দেবে যে কিছুই করেনি। এটা হবে আমাদের দেশের জন্য বড় অপমান। আমি আপনাদের বলছি, আমি এটা চাই না। আমি চাই আমাদের দেশ এটা পাক। আমাদের দেশের এটা পাওয়া উচিত, কারণ এর আগে এমন কিছু ঘটেনি। এর আগে দু হাজার নয় সালে ডেমোক্রেট নেতা এবং সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা নোবেল পুরস্কার জিতেছেন। এতে দীর্ঘদিন ধরেই বিরক্ত ছিলেন ট্রাম্প। মঙ্গলবারের ভাষণে ট্রাম্প তার সাম্প্রতিক দাবির পুনরাবৃত্তি করে বলেন, তিনি জানুয়ারিতে ক্ষমতায় আসার পর থেকে সাতটি যুদ্ধের ইতি টেনেছেন। মার্কিন রিপাবলিকান এই প্রেসিডেন্ট বলেন, সোমবার হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে তিনি যে গাজা পরিকল্পনা প্রকাশ করেছিলেন তা যদি কার্যকর হয় তাহলে আট মাসের মধ্যে আমাদের আটটি যুদ্ধ বন্ধ হবে। এটা বেশ ভালো। এদিকে হামাস এখনও এই পরিকল্পনার ব্যাপারে কোনো সাড়া দেয়নি। তবে এবছর ট্রাম্পের নোবেল শান্তি পুরস্কার জয়ের সম্ভাবনা আসলে শূন্য বলেই মনে করা হচ্ছে। নোবেল শান্তি পুরস্কারের উপর গবেষণা পরিচালনাকারী এবং সহলেখক ইতিহাসবিদ ওইভিন স্টেনারসেন এএফপিকে বলেন, এটি সম্পূর্ণ অকল্পনীয় বিষয়। নরওয়েজিয়ান নোবেল কমিটিও জোর দিয়েছে যে ট্রাম্পের নোবেল প্রচারণার কারণে এটি প্রভাবিত হতে পারে না। কমিটির সচিব ক্রিস্টিয়ান বার্গ হার্পউইকেন সম্প্রতি এএফপিকে বলেন, অবশ্যই আমরা লক্ষ্য করেছি যে নির্দিষ্ট প্রার্থীদের প্রতি মিডিয়ার প্রচুর মনোযোগ রয়েছে, কিন্তু কমিটিতে চলমান আলোচনার উপর এর কোনো প্রভাব নেই। ট্রাম্প প্রশাসন সম্প্রতি সাতটি যুদ্ধের তালিকা প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে যে তিনি কম্বোডিয়া এবং থাইল্যান্ড, কসোভো এবং সার্বিয়া, গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গো এবং রুয়ান্ডা, পাকিস্তান এবং ভারত, ইসরায়েল এবং ইরান, মিশর এবং ইথিওপিয়া এবং আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে শেষ করেছেন বলে জানিয়েছে। কিন্তু ট্রাম্প কিছু যুদ্ধের কারণে কৃতিত্ব দাবির ক্ষেত্রে দ্রুত পদক্ষেপ নিলেও অনেক ক্ষেত্রেই এসব দাবির সত্যতা আংশিক বা কোনো কোনো ক্ষেত্রে তার দাবি মিথ্যা সঠিক ছিল না।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এ ধরনের ভিডিও নিয়মিত পেতে HAWKER NEWS চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।